তো দেখো আমরা ফাইনালি দীঘার জগন্নাথ মন্দিরটা দর্শনই করে ফেললাম। যাক, উদ্বোধন এখনও লেট আছে, আমরা যেহেতু আগে চলে গেছিলাম তাই উদ্বোধনটা আর দেখতে পারলাম না। যাক, ঠাকুর চাইলে আবার পরে যাব, তখন ভিতর থেকে দেখবো। এখন বাইরে থেকে তো দর্শন করলাম, বেশ ভালোই লাগলো। এই যে দর্শন করে আমরা এখন চলে গেলাম মোহনার দিকে। মোহনাতে ফাইনালি আমরা পৌঁছেই গেছি। আর এইদিকে দেখো অনেক দোকান, চশমার, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনার, তারপরে শামুক ঝিনুকের কানের দুল, আর অনেক কিছু যাবতীয় আছে। অত কিছু আর মানে ঠিক মনে নেই আর কি। আর এখানে না মোহনাতে নাকি সবাই সকাল সকাল মানে ভোর ভোর যেতে হয়, তাহলে মিলনস্থলটা ভালোভাবে দেখা যায়। যত বেলা হয় তখন সূর্যের তাপটা পড়ে তো মানে জলের মধ্যে পড়ে, তখন ঝিকিঝাকি মানে ঝিকমিক করে, তখন ঠিক মতন বোঝা যায় না। আর এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, পেছনে ছিল সৌমিত্র দা, মুনমুনদি আর আর আমি আর আমার বর, আর ওইদিকে আছে প্রসেনজিৎ দা, আর প্রসেনজিৎ দার বউ, আমাদের বরদা, আমাদের হেড প্রসেনজিৎ দা।
ওজন পিছনে আয় ভাই, এদিকে আয়। হ্যাঁ সবাই আছে, দাঁড়াও সবাই দাঁড়াও।
কিন্তু ওখানে গিয়ে সব কিছুই আমার বরের উপরে দায়িত্ব ছিল, রুম থেকে সব দেখাশোনা ওর উপরেই দায়িত্ব, বাইরে গেলে ওই দেখাশোনাটা করে আর কি।
পবিত্র
আর ওইদিকে একটা কী আছে আমি ঠিক বুঝতে পারছি না, ওটা হচ্ছে না ওইদিকে স্রোত নেই, ওটা হচ্ছে নদী বলছিল। আর এই দিকটা দিয়ে এটা হচ্ছে সমুদ্র, এই দিকটাতে স্রোত আছে। আর মিলনস্থলটা না অনেকটা দূর গিয়ে মিলনস্থলটা বোঝা যাচ্ছে। যাক, আমরা তো দেখেছি, আর তোমরাও যদি চাও তোমরা কিন্তু ভোর ভোর যেও, তাহলে একটু ভালো দেখতে পারো। আমরা যাও গেছি একটু একটু রোদ উঠে গেছিলো, ও যাক তাও আমরা দেখতে পেরেছি, বেশ ভালোই লাগলো। এখানে না প্রসেনজিতের কী বই একটা বেশ শ্যুট হয়েছিল, আমার না ঠিক মনে নেই, আমি ঠিক বলতে পারছি না। শুনেছি যে এখানে নাকি প্রসেনজিতের একটা বই শ্যুট হয়েছিল। আর এদিকে দেখো কত মানুষ, সবাই আমরা এক এক করে একদম সামনের দিকে চলে যাচ্ছি মিলনস্থলটা দেখবো বলে। আর এই দিকটা দিয়ে হচ্ছে গিয়ে মানে মোহনার একটা স্তর, মানে হচ্ছে বালির একটা স্তর। এখানে মানুষ অনেক বসে খাওয়া দাওয়া করছে, নানা রকমের খাওয়া দাওয়ার দোকান আছে।
ওই তো একটুখানি দেওয়া, বুঝলে তো?
সকালে ব্রেকফাস্টটা একদম এখান থেকেই অনেকে সেরে নিচ্ছে, আমরা আর ওখানে সারিনি, আমরা একদম রুমের কাছে এসে ব্রেকফাস্ট করেছিলাম।
হ্যাঁ একটু সামনে যাও, তারপরে এবার হাতটা দেখাও। হুম, হাত দিয়ে হাত দিয়ে
আর ওই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এই জায়গাটা, ওইখানটা হচ্ছে মিলন স্তরটা আছে। তো তোমাদেরকে আমি তো সেইভাবে দেখাতে পারলাম না, জাস্ট একটু বললাম আর কি যে ওখানটাতে মিলন স্তরটা হয়েছে। আর এদিকে তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ক্যামেরাম্যানরা বলছে প্লিজ ছবি তুলুন তুলুন। আমরা ছবি তুলিনি, যেহেতু আমাদের ক্যামেরা ছিল তাই আমরা ছবি তুলিনি, আমরা নিজেরাই নিজেদের মতন করে ছবি তুলে নিয়েছি।
লাস্টের মাথায় গিয়েছিল, লাস্ট মাথাটায় গিয়েছিল।
আর এইদিকে দেখো ডাব, বাবা এক একটা ডাবের দাম কত, অনেক টাকা করে দাম।
আমার দাদু আমায় বলে গেছিলো একবার।
আর দীঘা সমুদ্র এইসব জায়গায় গেলে তো একটু ডাব না খেলে একটু ভালোই লাগে না।
যাবো তো।
সমুদ্রতে মানুষে একটু ডাব খাবে, তাই না? ডাবের জল এটা খেলে মন অনেকটা ঠান্ডা হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়।
এটা পাথর টপকে ওই পাশে রাস্তা।
তো আমরা খেয়েছি ডাব।
হ্যাঁ, পাথর টপকে রাস্তা।
আর এটা পাথর টপকে ওই পারটা দিয়ে যেতে হবে, অনেকটা রিস্কের ব্যাপার এইভাবে। আর তার মধ্যে আমি লং ড্রেস পরেছিলাম, আমার একটু অসুবিধাই হচ্ছিলো, ও তো ম্যানেজ করে ঠিক মতন চলে যেতে পেরেছি।
ঠিক বলেছো কাকা, একদম বাস্তব কথা বলে।
আর তোমরা যারা যাবে একটু সাবধানে চলাফেরা করো, ও মানে কখন কি হয়, পা টা কেটে যাওয়ার চান্স আছে, এর জন্য এই জায়গাটাতে একটু সাবধানে চলাফেরা করো।
তুমি এতক্ষণ পরে সত্যি কথাটা বলেছো।
দেখো কতটা রিস্কে মানুষ আসছে, এই বড় বড় এই পিলারগুলো মানে এই পাথরগুলো দিয়ে এরকম অসুবিধা হচ্ছে। ওই দেখো আমি পেছনে দাঁড়িয়ে আছি যে কখন যাবো কখন যাবো এটাই ভাবছিলাম, সব লাইনে ছিলাম। ফাইনালি আমি যাওয়ার রাস্তা এবার পেলাম, এবার ফাইনালি আমি পার হতে পারবো আর কি। আমি একদম গুটিয়ে নিয়েছি, বর বলছে যে ভালো করে সাবধানে এসো সাবধানে এসো। আর এইদিকে না এই আন্টিটা না পড়ে গেছিলো, মানে কি বলবো ওনার অসুবিধা হচ্ছিলো, হয়তো জুতো স্লিপ করেছে ওর জন্য পড়ে গেছিলো।
এখান দিয়ে চলে আসতে সব থেকে ভালো হতো।
খুবই রিস্কের ব্যাপার এই জায়গাটা দিয়ে যাওয়াটা।
যাও, চলে যাও,
আন্টিটার পায়ে লেগেছিলো বলছিলো।
চল যাও, উঠে যাও।
তো ফাইনালি আমরা পার হয়ে গেলাম। এখন সবার জন্য ওয়েট করছি যে সবাই আস্তে আস্তে করে পার হয়ে যাক, তারপরেই আমরা আবার যাব। তো সবাই ফাইনালি পার হয়ে গেলাম আমরা। উফ, আর সমুদ্রের হাওয়াতে মনটা একদম ফুরফুরে হয়ে গেল, ভীষণ আনন্দ হচ্ছিলো আর কি। এই ফার্স্ট টাইম আমি সমুদ্রতে গেলাম, এর আগে কখনো আমি সমুদ্রতে যাইনি, তাই আমি ফুল এনজয় করেছি।
দেখেছি।
আর গরমটাও ছিল খুব। দেখো মানুষ কত রিস্ক নিয়ে নিয়ে ছবি তুলছে, আমিও রিস্ক নিয়েছিলাম। যাক এতদিন মানে এত দূর থেকে গেছি, একটু সমুদ্রেতে ছবি তুলবো না এটা হয় নাকি কখনো, তাই একটুখানি ছবি একটু তুলে নিলাম। এই তো স্মৃতি হয়ে এই ছবিগুলোই থাকবে, তাই না?
তো ফাইনালি আমাদের আর কি সামনের দিকে আমরা যাচ্ছি, যে দেখা যাক সামনে আর কি দোকানপাট আছে। তো এরপরে আমরা এই ব্রিজটাতে নামবো, মানে এই বালির যেখানে দোকানপাটগুলো আছে বালির মধ্যে সেইখানটাতে নামবো আর কি।
ঠিক আছে, বড় ভিডিও দাও, লাভ করো।
আবার আমি একটুখানি ভাবছি চলো দীঘাতে এসে একটু নাম লিখবো না তোমার আমার, তাই একটু লাভ আঁকছিলাম, সেরকমভাবে না আঁকতে পারি না, লাভটা কীরকম বেশ হয়ে গেছিলো, যাই হোক না কেন এঁকেছি লাভটা অনেক কষ্ট করে, কি বলবো। তারপরে ওর আর আমার নাম লিখে নিলাম এম প্লাস টি। তো দুজনের নাম লিখে বেশ ভালোই আনন্দ পেলাম, মজাও করলাম। তো এইদিকে দেখো অনেকে সকালে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। এদিকে ছিল রোলের দোকান আর চা, চা কফি বিস্কুট আরও নানা রকমের আইটেম ছিল আর কি, যা দেখলাম আর কি।
এখান দিয়ে যেতে হবে রাস্তা দিয়ে।
তো এইদিকে দেখো আমি ভিডিও করছিলাম আর আমার বর আমাকে আর কি ভিডিও করে নিয়েছে। এইভাবেই আর কি আমাদের চলছে। আমি ভিডিও করতে করতে একদম চলে যাচ্ছি ফাইনালি। আর এইদিকে দেখো তোমরা যে যা বলো আর কি, আমি তো শুটকি মাছই বলি আর অনেকে শুকনো মাছও বলে। এদিকে অনেক রকমের ছিল, সব মাছের নাম জানি না। এটা মনে হয় পমফ্রেট মাছ ছিল, আর ওনা পিস পিস করা ছিল, চিংড়ি মাছ ছিল, গুঁড়ো মাছ ছিল, ইলিশ মাছের টুকরো, এগুলো মনে হয় ইলিশ মাছের পিস করা ছিল, রুই মাছেরও পিস করা ছিল। আমি এরকম না পিস করা মাছ আমি কখনো দেখিনি। আর এইদিকে কী সব মাছ টাঙানো ছিল আমি অত চিনি না। আর মানে অনেক অনেক রকমের আইটেম ছিল, কিন্তু না বিশাল দাম। শুনেছি সমুদ্রেতে নাকি মাছের দাম কম থাকে, এখানে দেখি বেশি। আর এইদিকে সব জ্যান্ত মাছ, কাঁকড়াগুলো দেখেছো তো? আমি তো ভাবছিলাম কি পাথরের কাঁকড়া এগুলো, বাবা। তারপরে দেখছি অরিজিনাল মাছ, আমার তো ভীষণ ভয় লাগছিলো। তো ভাবছিলাম যে একটা কাঁকড়া কিনবো কিনবো বাড়িতে নিয়ে যাই, দিয়ে আমরা নিয়ে আসবো কি, আস্তে আস্তে ও মরে যেত, তার জন্য নিলাম না। আর এখানে অনেক মাছ দেখলাম, মানে অনেক ধরনের মাছ। এই মাছ দেখে, আর এই গলদা চিংড়িগুলো দেখেছো তো, সেই চিংড়ি মাছ ছিল আর কি, গলদা চিংড়িগুলো, ইলিশ মাছও ছিল, সমুদ্রের ইলিশ অসাধারণ একদম। ফাইনালি আমরা এখন চলে যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে, যেহেতু আমাদের এখন ফিরতে হবে তার জন্য আমরা অটো স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে একদম মার্কেটটা, মানে হচ্ছে মাছের মার্কেটটা। এখানে এইসব মাছ নিয়ে বসে। আর তোমরা যদি চাও যে বাড়িতে মাছ নিয়ে আসার, ওদের কাছে ব্যবস্থা আছে, কন্টেনার আছে, ওটা করে তোমরা সেফটিভাবে ওরা প্যাক করে দিলে তোমরা ফাইনালি বাড়িতে নিয়ে আসতে পারবে যদি মনে করো। বাট আমরা বাড়িতে মাছ আনিনি।
আমরা ফাইনালি এখন এই দেখো টোটো এখানে দাঁড়িয়ে আছি, আমরা চলে গেলাম টোটোর দিকে। তো টোটো করে এবার আমরা ফাইনালি বাড়ির দিকে চলে যাব। বাড়ির দিকে বলতে কি সরি রুমের দিকে চলে যাব, একটু ভুল হয়ে গেল। যাই হোক না কেন তোমরা একটু আমাকে মানিয়ে নিও এইভাবেই ছোট্ট বোনটাকে। তোমরা আমার পাশে থাকলে আমি অনেক দূর এগোতে পারবো, আর তোমাদের ভালোবাসাটা অবশ্যই জরুরি, তাই না? তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পারছি বর্তমানে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, বাই বাই।